পৃথিবীর ভেতরে অনেক যুবক মানুষ আছে, তুমি রাতে ঘুমাও, কানে ইয়ারফোন দিয়া গান শুনতে শুনতে ঘুমিয়ে যাও, হঠাৎ করে সকাল হয়ে গেল, আল্লাহ রাতের ভিতরে তোমার হায়াত শেষ করে নিয়ে নিল। সকালবেলা যুবক এবং যুবতী যে রাতে কানের ভিতরে ইয়ারফোন দিয়া দুঃখের গান, কষ্টের গান শুনতে শুনতে ঘুমিয়ে গেল, হঠাৎ করে মারা গেল। সকালবেলা বাবা ডাকে মেয়েকে, বাবা ডাকে ছেলেকে, মা ডাকে, ঘর থেকে কোনো সাউন্ড আসে না। হঠাৎ করে পাড়া প্রতিবেশী এক পর্যায়ে ঘরের দরজা খুলে ওই সন্তানকে ঘর থেকে বাহির করলো। ঘরের ভিতরে গিয়ে দেখে যে আমার ছেলে আমার মেয়ে কানে ইয়ারফোন দিয়ে মারা গিয়েছে, কিন্তু মোবাইলের ভিতরে এখনো পর্যন্ত গান চলতেছে। যে মানুষটার যে মেয়ে যে ছেলে কানে ইয়ারফোন গান শুনতে শুনতে মারা গেল, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তির মৃত্যুবরণ শেষ পর্যায়ে যদি কালেমা নসিব না হয়, তাহলে ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম হয়ে গেল। কানে ইয়ারফোন দিয়া যে তুমি ঘুমিয়ে গেলে, তুমি নিজেও জানো না কখন মারা গিয়েছো, তাহলে কালেমা তো তোমার নসিবে আর আসলো না। যে নারী পুরুষ স্টার জলসা, জি বাংলা, বিভিন্ন নাটক, মুভি, সিনেমা দেখতে দেখতে রাতে ঘুমিয়ে গেল, যার শেষ রাতটা খারাপ জিনিস দেখে ঘুমালো, অথচ কালেমা নসিব হলো না। হয়তো তারপরের দিন তার মৃত লাশটা চলে আসলো, কিন্তু আল্লাহর কাছে কি জবাব দিবে যে তোমার শেষ রাতটা ভালো ছিল নাকি খারাপ ছিল। এই জন্য বন্ধুগণ আমার, মানুষ যখন পাপ করে তখন তার ঈমান থাকে না। মানুষ যদি পাপ করার সময় যদি ঈমান থাকতো, তাহলে মানুষ কখনোর জন্য পাপ করতো না। বুখারী শরীফ ছয় হাজার তিনশো একচল্লিশ এবং ছয় হাজার তিনশো একান্ন নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যখন অন্যায় কাজ করে, পাপ কাজ করে, তখন তার অন্তরের ভিতরে কোনো ঈমান থাকে না। মানুষ যখন চুরি করে, চুরি করার সময় তার অন্তরের ভিতরে কোনো ঈমান থাকে না। ওয়ালা ইয়াশরাবু হিনা ইয়াশরাবুহা ওয়া হুয়া মুমিন। মানুষ যখন মদ পান করে, মানুষ যখন নেশা করে, মানুষ যখন সিগারেট খায়, বিড়ি খায়, জর্দা খায়, গাঞ্জা খায়, বিভিন্ন অন্যায় জিনিসগুলা খায় খায়, তখন তার ভিতরে কোনো ঈমান থাকে না। অথচ আল্লাহ বলেছেন, বান্দা হাজারো পাপ কাজ করলে কিন্তু ঈমান তোমার অন্তরের ভিতরে নাই, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সাথে আছি। বান্দা হয়তো আল্লাহকে বাদ দিয়ে পাপ কাজ করেছো, বান্দা হয়তো আল্লাহকে বাদ দিয়ে অন্যায় কাজ করেছো, আমরা হয়তো মহান রবকে ভুলে যেতে পারি, কিন্তু মহান রব তো কখনোর জন্য আমাদের বলতে পারেন না। পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত-তাওবাতু উরজাতুন বাদ, বান্দা তোমার জন্য আমার তাওবার দরজা সারা জীবনের জন্য খোলা। অন্যায় করেছো, পাপ কাজ করেছো, পৃথিবীর কোন মানুষ দেখে নাই, আমি মহান রব তো দেখি। কারণ বান্দা তোমার সুখের জন্য, তোমার দুঃখের জন্য পৃথিবীর সকলে ঘুমে, কিন্তু আমি মহান রব ঘুমাতে পারে না। হাজার পাপ করার পরেও যদি তুমি আমি আল্লাহ রব্বুল আলামিনের দিকে যদি ফিরে আসো, আমার তাওবার মাধ্যমে আল্লাহ আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিব।